Please subscribe A&T tutorial channel. তোমরা দেখছো A&T tutorial channel. যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও, যেন পরবর্তী ভিডিওগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাও। এখানে কি MODEL ACTIVITY TASK, পরিবেশ ও বিজ্ঞান, ষষ্ঠ শ্রেণী, পার্ট 5, যেটা তোমাদের কোন মাসে? আগস্ট মাসে। কোন মাসে দেওয়া হবে? আগস্ট মাসে। 1 নম্বরে সঠিক উত্তর নির্বাচন করো। কি বলা হয়েছে? সঠিক উত্তর নির্বাচন করো। 1-এর 1, হেমাটাইট যে ধাতুর আকরিক তা হলো ক সোনা, খ তামা, গ লোহা, ঘ অ্যালুমিনিয়াম। তাহলে উত্তরটা কি হবে? গ লোহা। 2 নম্বরের প্রশ্ন, আয়তন পরিমাপের একক হলো, আয়তন পরিমাপের একক গ্রাম, খ সেন্টিমিটার, গ বর্গ সেন্টিমিটার, ঘ ঘন সেন্টিমিটার। তাহলে উত্তর কি হবে? ঘন সেন্টিমিটার। 1-এর 3, অবিশুদ্ধ রক্ত হলো, অবিশুদ্ধ রক্ত কি? ক যে রক্তে কেবল CO2 থাকে, যে রক্তে O2 এর তুলনায় CO2 বেশি থাকে। গয়ে যে রক্তে কেবল O2 থাকে, যে রক্তে CO2 এর তুলনায় O2 বেশি থাকে। তাহলে উত্তর হবে কোনটা? ঘ এরটা। উত্তর হবে কোনটা? ঘ এরটা। এবার বলা হয়েছে যে 2 নম্বরে সংক্ষিপ্ত উত্তর দাও। 2-এর 1, SI পদ্ধতিতে বলের একক কি? তাহলে উত্তর কি হবে? নিউটন। উত্তর কি হবে? নিউটন। 2-এর 2, জলের গভীরে গেলে তরলের চাপ কিভাবে পরিবর্তিত হয়? তাহলে কি হবে উত্তরটা? জলের গভীরে গেলে তরলের উচ্চতা বৃদ্ধি পায়, ফলে চাপ বৃদ্ধি পায়। পরের কোশ্চিন 2-এর 3, মানবদেহের কোথায় অচল অস্থিসন্ধি দেখা যায়? মানবদেহের কোথায় অচল অস্থিসন্ধি দেখা যায়? মানুষের মস্তিষ্কের খুলিতে।
তারপরে কি বলা হয়েছে 3 নম্বরের একটি বা দুটি বাক্যে উত্তর লেখো। 3-এর 1, 0.09 বর্গমিটার ক্ষেত্রফলে 90 নিউটন বল প্রযুক্ত হলে যে পরিমাণ চাপ সৃষ্টি হবে তা নির্ণয় করো। চলো দেখে নিই।
আমরা জানি চাপ সমান ক্ষেত্রফল বাই ক্ষেত্রফল। তাহলে এখানে কত আছে? 90 বাই 0.09 নিউটন প্রতি বর্গমিটার সমান 1000 নিউটন প্রতি বর্গমিটার। অতএব নির্ণয় চাপের পরিমাণ 1000 নিউটন প্রতি বর্গমিটার।
3-এর 2, রক্তের কাজ কি কি? তাহলে রক্তের যেসব কাজ সেগুলো চলো দেখে নিই।
রক্তের কাজগুলি হলো 1 নম্বর, জীবাণুদের বিরুদ্ধে দেহে রোগ প্রতিরোধ গড়ে তোলা। 2 নম্বর, দেহে তাপমাত্রার ভারসাম্য বজায় রাখা। 3 নম্বর, খাবার হজমের পর দরকারি খাদ্যকণাগুলি শরীরের আনাচে কানাচে পৌঁছে দেওয়া।
4 নম্বরে 3-4টি বাক্যে উত্তর দাও। 4-এর 1, বল বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তাহলে বল বলতে আমরা কি বুঝি সেটা চলো দেখে নিই।
কোনো স্থির বস্তুকে গতিশীল করতে বা কোনো গতিশীল বস্তুর বেগ বাড়াতে, কমাতে বা শূন্য করে দিতে বা গতির দিক বদল করতে বাইরে থেকে যা প্রয়োগ করা হয় তাই হলো বল। যেমন গড়িয়ে আসা ফুটবলকে পা দিয়ে আটকানো, স্থির থাকা টেবিলকে টেনে সরানো, এইরকম নানা কাজে আমাদের কখনো জিনিস টানতে বা ঠেলতে হয়। এই টানা বা ঠেলা হলো বল প্রয়োগ করা।
4-এর 2, মানবদেহে প্রশ্বাস আর নিঃশ্বাস প্রক্রিয়া কিভাবে ঘটে? তাহলে মানবদেহে প্রশ্বাস আর নিঃশ্বাস প্রক্রিয়া যেভাবে ঘটে চলো দেখে নিই আমরা।
4-এর 2, মানব দেহে পাঁজরের ফাঁকে পঞ্জার পেশি আর বুক ও পেটের মাঝখানে আছে মধ্যচ্ছদা। এগুলির সাহায্যে একবার আমাদের বুকের খাঁচা ফুলিয়ে তোলা হয়, তখন বাতাস ভেতরে ঢোকে, একে প্রশ্বাস বলে। আবার এই পেশিগুলো ঢিলে হয়ে গেলে বুকের খাঁচা চুপসে যায়, একে বলে নিঃশ্বাস।